প্যাশন দিয়ে, মানে BS6 মডেলের গাড়ি আছে, 10,000 কিলোমিটার চলা, 7,000 চলা, এটা 60,000 টাকা।
পড়বে মাত্র 7,000 চলা গাড়ি। এন্টর্ক,
এনটর্কের দাম আছে নতুন প্রায় 1,38,000 টাকা দাম আছে মডেলে।
ওকে,
এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র আপনি আমাদের কাছে 65,000 টাকায়। এফজেড এর version 3 Bluetooth addition, একদম টপ এডিশন গাড়ি আছে, 2023-এর মডেল, ডবল ডিস, ফ্রন্টে এবিএস, একদম নিউ কন্ডিশনের গাড়ি, পড়বে মাত্র 92,000 টাকা।
FZ version 3, ওকে ওকে ওকে।
ভার্সন 3 2019-এর গাড়ি আছে, দাম পড়বে আপনাদের জন্য মাত্র 1,05,000 টাকা।
তো গাইজ আমরা চলে এসেছি কিন্তু সানায়া মোটরস এর আরেকটা গোডাউনে, মানে আরেকটা শোরুম যেটা। তো দাদা এখানে কি কি কালেকশন থাকছে?
এদিকে কালেকশন থাকছে খুব সুন্দর কালেকশন, বেশিরভাগই মাইলেজের গাড়ি আমরা বেশি দিচ্ছি এদিকে।
মাইলেজের গাড়ি থাকছে। আচ্ছা,
আমরা এদিকে শুরু করছি হচ্ছে প্যাশন দিয়ে।
প্যাশন দিয়ে শুরু করবে, BS6 এর গাড়ি আছে।
প্যাশনে BS6 মডেলের গাড়ি আছে, BS6 মডেলের গাড়ি আছে, 2021-এ একদম এন্ডের গাড়ি, 1000 কিলোমিটার চলা, 7,000 চলা, ঠিক আছে।
তো গাইজ টায়ার কন্ডিশনটা সবার আগে তোমরা দেখে নাও, মাত্র 7,000 চলা গাড়ি। তো কি প্রাইস হবে দাদা?
এটা 60,000 টাকা, 60,000, মাত্র 60,000 টাকা।
কি বলছো, মাত্র? আরো অন টেবিল নেগোসিয়েশন থাকবে।
অবশ্যই থাকবে, অবশ্যই,
তো তারপরে গাড়ির দাম মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
এটা এরপরে দেখাবো আমি ইয়ামা সালুটো, 2017 একদম এন্ডের গাড়ি আছে।
এই আমরা স্যালুটো 2017-র একদম এন্ডের গাড়ি আছে,
হ্যাঁ, এটা তোমাদের জন্য পড়বে মাত্র 42,000 টাকা গাড়ি, মাত্র 42,000 টাকা।
এটা পড়বে মাত্র 42,000 টাকা।
এটা মোটামুটি 65 থেকে 70 মাইলেজ, দুটো সেম মাইলেজ, 65-70 চোখ বন্ধ করে মাইলেজ দেবে, মাত্র 42,000 টাকা পাবে।
কত মাইলেজ পাবো দাদা? 65 থেকে 70 মাইলেজ। কি বলছো, এত কম দাম?
42,000 টাকা গাড়ি অনেকে নেয়, নিয়ে না দুদিন পর পর গ্যারেজে দৌড়ায়। আমি বলবো আপনারা আসুন, নিতে হবে না, এসে আমাদের তেলে অল্প একটু আপনি টেস্ট ড্রাইভ করতে পারবেন। যদি মনে হয় আরো গাড়িটা চালাবেন, ঘন্টা খানিক 2 ঘন্টা 3 ঘন্টা চালাবেন, আপনি পেট্রোল ভরুন, ভরে 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা চালান, চালিয়ে যদি মনে হয় গাড়িতে কোনো সমস্যা আছে, নিতে হবে না, এরকম গ্যারান্টি দিচ্ছি গাড়িতে।
নিতে হবে না। ওকে
মানে আপনি যদি নতুন গাড়ি কিনতেও যান এরকম সুযোগ সুবিধা পাবেন না, আমরা তো সেকেন্ড গাড়িতে দিচ্ছি, তাও কি 42,000 টাকা গাড়িতে, যে কোনো গাড়ি আপনি নেবেন, অবশ্যই হবে, শোরুমে আসতে হবে এর জন্য।
ওকে, 42,000 টাকায় দিচ্ছে তাই তো? আর আবার অন টেবিল নেগোসিয়েশনও থাকছে। আচ্ছা, তো দাদা এবার নেক্সট কি থাকছে?
নেক্সট পালসার 220, আমাদের ইয়ং জেনারেশনের স্বপ্ন, আর সবারই স্বপ্ন পালসার রোড কিং বলে।
220, মানে রোড কিং বলে যেটাকে চেনা যায়, তাই?
তারপরে হচ্ছে গাড়িটা এমন একটা অ্যান্টিক কালার, এই কালারটা আপনি সচরাচর ভিড় যে কোনো দোকানে আর দেখা যাবে না।
ওকে,
নীল কালারের গাড়ি আছে, তারপরে গাড়িতে এই অবস্থা পাবে না, গাড়ি যখন নেবেন না পালিশ টালিশ করে দেবো, একদম ফুল ব্র্যান্ড নিউ, শুধু টায়ার বলে না, নাম্বার প্লেট গার্ড অব্দি লাগানো আছে।
তো জাস্ট টায়ার কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও।
এটা একজন বাইক লাভারের গাড়ি ছিল এটা, মানে অরিজিনাল যারা বাইক ভালোবাসে, গাড়িকে যত্ন নিতে, মানে গাড়ি চালায় তার সঙ্গে গাড়ির যত্নও নাই, সেরকম ধরনের কাস্টমারের গাড়ি আছে।
নাম্বার প্লেট গার্ডের সাথেও তোমরা পেয়ে যাচ্ছ। ওকে ওকে
খুব সুন্দর কন্ডিশনের গাড়ি আছে, A to Z all paper complete, কোনো রকম কোনো সমস্যা নেই। এই গাড়িটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 72,000-এ, মাত্র 72,000 টাকা পালসার 220, যার নতুন দাম আছে প্রায় 1,70,000 থেকে 80,000 টাকা, 80,000 টাকা নতুন দাম আছে, সেই গাড়ি পাবেন মাত্র 72,000 টাকায়।
ওকে, মাত্র 72,000, 1,70,000 থেকে 80,000 টাকা নতুন দাম, 72,000 টাকায় আনলিমিটেড।
তারপরে আনলিমিটেড টেস্ট ড্রাইভ, ভালো করে চালিয়ে দেখে শুনে গাড়ি উল্টে পাল্টে সব সমস্তভাবে চেকিং করে গাড়ি নেন, ঠিক আছে।
ওকে, মানে দেখো ভিউয়ার্স, আমি জাস্ট তোমাদেরকে,
জিনিস আমার ভালো আছে আমি জানি, আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনার চেক করে নেন জিনিসটা, আমার মুখের কথার সঙ্গে জিনিসের মিল আছে কিনা সমস্তভাবে চেকিং করুন, চেকিং করে তারপর পেমেন্ট করুন।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ অনেক ডিলারে কিন্তু তোমাদেরকে মানে টেস্ট ড্রাইভ দেওয়ার আগে কিন্তু অনেকে বলে যে আগে বুক করো তারপরে টেস্ট ড্রাইভ হবে। দাদা কিন্তু বলছে যে
না, আমাদের টেস্ট ড্রাইভ আগে আগে চালান, মানে কেনার আগে গাড়ি চালান, যত খুশি চালান, চালিয়ে 2 ঘন্টা চালালেন দেখছেন ইঞ্জিনটা গরম হলে একটু সমস্যা হচ্ছে, নিতে হবে না গাড়ি।
যত ইচ্ছা চালিয়ে নাও, মানে সব পুরো চেকিং করে এখানে রাখা থাকে গাড়ি, তাই তো?
সকাল সকাল চলে আসুন, সকাল 10টার সময় শোরুম ওপেনিং হয়, রাত 9টার সময় শোরুম ক্লোজ হয়। এর মধ্যে আপনি সারাটা টাইম গাড়ি আপনি ইউজ করুন, ইউজ করে রাত্রেবেলা পেমেন্ট করে গাড়ি নিয়ে যান।
মানে 10টার থেকে 9টা অবধি গাড়ি টেস্টিং
হ্যাঁ, টেস্টিং করুন, আমরা দেবো আপনাকে। আরে জিনিস যদি ভালো থাকে আমার তো দিতে অসুবিধা নেই, আমার জিনিস তো ভালো আছে, প্রবলেম কি আছে?
এরকম মানে এটা তো অবশ্যই। আচ্ছা, নেক্সট
যখনই যার জিনিস খারাপ থাকবে তখন এরকম টেস্ট ড্রাইভ সে দিতে পারবে না। এরপরে ইয়ামাহা রেজেডার, স্কুটি জগতে মাইলেজে সব থেকে সেরা বাইক, সেরা স্কুটি, মানে এর উপর মাইলেজ 50 মাইলেজ পাবে, 50 প্লাস, 50 প্লাস মাইলেজ পাবে।
নেক্সট কি ইয়ামাহা রেজেডার কত মাইলেজ পাবো দাদা? 50 প্লাস মাইলেজ পাবো।
100 সিসি গাড়ি কিনলে অত বেশি মাইলেজ না।
ওকে
আর এই মাইলেজটা সত্যি কেনা, কোনোরকম কোনো বন্ধু বান্ধব বা আপনাদের কোনো পরিচিত কেউ এই গাড়ি কিনে থাকে, জিজ্ঞেস করবেন এই গাড়ি মাইলেজ রিপোর্ট কি আছে, আমি বলবো না, ওনারাই বলবে যারা এই গাড়ি চালায়।
ওকে ওকে,
খুব সুন্দর গাড়ি, নতুন কিনতে গেলে 1,23-24 হাজার টাকা দাম আছে। এই গাড়িটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 72,000 টাকায়, মাত্র 72,000 টাকা।
কি বলছো?
এত সুন্দর কন্ডিশনের গাড়ি, 2022-এর একদম এন্ডের গাড়ি, একদম এন্ডের গাড়ি, ফিনান্সের গাড়ি, ফিনান্স কমপ্লিট, ফিনান্সের নাম অব্দি অন ক্যাশ হয়ে গেছে, ফুল কমপ্লিট গাড়ি পাচ্ছেন মাত্র 72,000 টাকা।
কত চলা হবে দাদা? 2022-এর একদম এন্ডের গাড়ি, কত চলেছে মোটামুটি? আচ্ছা,
কিন্তু আমাদের এই গাড়িগুলো যা দেখছেন, এই গাড়িগুলো কিন্তু আপনি নিচ্ছেন, আপনাদের নাম ট্রান্সফার কিন্তু অবশ্যই করাতে হবে, প্লাস নাম ট্রান্সফারের পয়সা কিন্তু আপনাদের, এটা আলাদা।
মানে ম্যান্ডেটরি ওটা। হ্যাঁ,
আপনি বললেন যে আমি 72,000 টাকা গাড়ি, এর মধ্যে নাম ট্রান্সফার, সেটা কিন্তু না, আমি একদম ভিডিওতে পুরো ডাইরেক্ট বলে দিচ্ছি।
সেটা না,
অনেকে বলে আপনি আসুন তারপর আলোচনা করি, এরকম না, নাম ট্রান্সফার খরচাটা আপনাদের, ঠিক আছে।
নাম ট্রান্সফারের খরচাটা যে নেবে তার
আর আমাদের কাছে সব থেকে বেশি বেটার সিস্টেম যেটা, আপনি আনলিমিটেড টেস্ট ড্রাইভ দিতে পারেন।
আনলিমিটেড টেস্ট ড্রাইভ পাচ্ছে।
এরপরে এনটর্ক, এনটর্কের দাম আছে নতুন প্রায় 1,28,30,000 টাকা দাম আছে মডেলে।
এন্টার। ওকে,
এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র আপনি আমাদের কাছে 65,000 টাকায়।
কি বলছো, মাত্র 65,000-এ?
65,000 টাকা গাড়ি দেখেছে, হ্যাঁ মাত্র হাজার টাকায় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, একদম ব্র্যান্ড নিউ, কোনো জায়গায় রডে যে বডি গার্ড আছে না, গার্ডের অব্দি জং নেই গাড়িতে, দেখতেই পাচ্ছ পুরো ফ্রেশ গাড়ি, পুরো একদম ব্র্যান্ড নিউ।
এত ভালো কন্ডিশনের একটা এনটর্ক মাত্র 65,000-এ। ওকে
মানে এইসব গাড়ি যারা চালায় একটু দামি গাড়ি, ওরা সবাই খুব বেশিরভাগই মানুষই আমরা যত্ন করে চালাই গাড়ি, ঠিক আছে।
ওকে,
আর আমাদের সব গাড়ি আমরা তুলি বাছাই গাড়ি, এইসব গাড়ি নিয়ে আপনার কোনো প্রবলেম ফেস করতে হবে না।
বাছাই গাড়ি। ওকে,
মাত্র 65,000 টাকা এত সুন্দর কন্ডিশনের গাড়ি আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। নেক্সট অ্যাপাচি।
এরপরে অ্যাপাচি 160 BS6 model আছে, 2020 একদম এন্ডের গাড়ি আছে, ডবল ডিশ আছে, ফ্রন্টে এবিএস আছে, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, সামনে দুটো ফগ লাইটও লাগানো আছে, টায়ার কন্ডিশন থেকে শুরু করে বডি কন্ডিশন একদম ফার্স্ট ক্লাস কন্ডিশনের গাড়ি আছে।
ওকে ওকে, তো জাস্ট একদম স্ক্র্যাচলেস গাড়ি বলে যেটা জানা যেতে পারে, মাত্র 85,000-এ।
হ্যাঁ, মাত্র 85,000-এ, মাত্র 85,000। অ্যাপাচি নতুন দাম তো জানেনই, এখন নতুন দাম অ্যাপাচি কিনতে গেলে প্রায় ধরে রাখুন 1,60,000-65,000 টাকা দাম।
এটা কত সালের গাড়ি আছে?
এটা আছে 20 একদম লাস্টের গাড়ি, এন্ডের গাড়ি আছে।
20-র এন্ডের গাড়ি আছে। আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখাবো হচ্ছে এটাও অ্যাপাচি 200 এর জোড়া।
আচ্ছা দাদা, দেখতে পাচ্ছি নাম্বার প্লেটটা ভাঙা আছে, এটা কি চেঞ্জ হয়ে যাবে?
নাম্বার প্লেটটা যদি দেবো, এটা কোম্পানির নাম্বার প্লেট আছে, যদি আপনি মনে হয় যে নাম্বার প্লেট আপনার অসুবিধা হচ্ছে, নতুন নাম্বার প্লেট আপনাকে লাগিয়ে দেবো, অবশ্যই লাগিয়ে দেবো।
আপনি লাগিয়ে দেবেন, তাই তো? আচ্ছা,
এটা দাম পড়বে 65,000 টাকা।
এটা কত সালের?
2018 সালের গাড়ি মাত্র 65,000 টাকা, 2017 গাড়ি মাত্র 55,000 টাকা। 55 65, 55 65, 55 65।
2018 গাড়ি, 55,000, 65,000। আচ্ছা এটা ওকে।
হ্যাঁ, এটা ব্ল্যাক কালার 55,000, রেড কালার 65,000।
আচ্ছা, তো 55 আর 65 কেন?
55 65 মানে বয়সের জন্য, আর কিছুই না।
বয়সের জন্য। এটা কত সালে, ওটা কত?
এটা বয়সটা একটু কম, এটা 18 গাড়ি, 17 গাড়ি, এক বছর ডিফারেন্স, 10,000 টাকা হেরফের, ঠিক আছে।
আচ্ছা, এক বছরের ডিফারেন্স, তাই তো? আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখাবো হচ্ছে পালসার 150, এটা 20 পালসার আছে, খুব সুন্দর কন্ডিশনে গাড়ি আছে।
ওকে
আর গাড়ি দেখতেই পাচ্ছেন একদম বডি থেকে শুরু করে পিছনে টায়ারটা দেখিয়ে দাও, একদম 19-এ এন্ডের গাড়ি, মানে 20 ছুঁই ছুঁই বয়স, ঠিক আছে।
ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র 57,000-এ, মাত্র 57,000-এ, ঠিক আছে।
এটা পেয়ে যাবো মাত্র 57,000-এ। ওকে,
তারপর আপনার অন the টেবিলে আসুন, অবশ্যই ডিসকাউন্ট দেবো, অবশ্যই আপনাদের গাড়ি দেওয়ার জন্য বসে আছি, গাড়ি কিন্তু সাজানোর জন্য না, গাড়ি বেচতে এসেছি আমরা।
অবশ্যই। ওকে,
আপনারা আসুন, আমি মনে করি যে প্রাইজে আপনাদের দেবো আশা করি কোনো ডিলার দিতে পারবে না, দিতে পারবে না।
অন্য কোনো ডিলার দিতে পারবে না। আচ্ছা, নেক্সট
এরপরে Apache, sorry Star City, Star City BS6 মডেলের গাড়ি আছে, এটা 2020 একদম এন্ডের গাড়ি, এটা আপনাদের দাম পড়বে মাত্র 58,000, মাত্র 58,000 টাকা।
Star City. ওকে ওকে, এটার দাম পড়বে
BS6 এর গাড়ি, তেলের গন্ধে গাড়ি রকেট, তেলের গন্ধে গাড়ি রকেট হয়ে যাবে, মাত্র BS6 এর গাড়ি মাত্র 58,000।
তেলের গন্ধে BS6 এর গাড়ি মাত্র 58,
এটাও নাম্বার প্লেট ভাঙা আছে, যদি সম্ভব আপনাদের নাম্বার প্লেট নিয়ে অসুবিধা হয় আমি চেঞ্জ করে দেবো, অবশ্যই চেঞ্জ করে দেবো।
আপনি চেঞ্জ করে দেবেন। তো গাইস দেখে নাও, BS6 এর টিভিএস স্টার সিটি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 58,000 এ। নেক্সট কি থাকছে?
এক্সট্রিম
হিরো হোন্ডা এক্সট্রিম।
মোটামুটি 45,000 টাকা দাম হওয়া উচিত গাড়িটা, যা কন্ডিশন আছে, কিন্তু গাড়িটা দেবো আপনাদের একদম 35,000 টাকা।
ওকে, কি বলছো, কত সালের?
হ্যাঁ, 2014 সালের গাড়ি, একটু বলবো সামনের টায়ার থেকে শুরু করে পিছনের টায়ার, ট্যাঙ্কি ফ্যাঙ্কি এগুলো সব দেখিয়ে দিতে। পুরো স্ক্র্যাচলেস গাড়ি আছে।
ওকে
35,000 টাকা এরকম কন্ডিশনের গাড়ি, মানে দেখুন আমাদের আপনাকে একটাই কথা বলছি, আমাদের যেরকম কেনা পড়ে সেরকম ভাবে বিক্রি, ঠিক আছে?
ওকে,
তা সুতরাং 35,000 টাকা গাড়ি অনেক অবাক হবে, 35,000 টাকা গাড়ি মানে কোনো সমস্যা আছে, কোনো না কোনো প্রবলেম আছে। আসুন না, প্রবলেমটা দেখতে গেলে তো আসতে হবে, এসে প্রবলেম বের করুন গাড়িতে। 35,000 টাকা গাড়ি দিন, আনলিমিটেড টেস্ট ড্রাইভ।
টেস্ট ড্রাইভ তো আনলিমিটেড আছেই
এটা মাথায় রাখবেন, যার গাড়িতে প্রবলেম আছে সে আপনাকে আনলিমিটেড টেস্ট ড্রাইভ কোনোদিন দিতে পারবে না। আপনি যে কোনো শোরুমে গাড়ি কিনতে যেয়ে বলবেন 2 ঘন্টা গাড়ি চালাবো আমি, তারপর বা 3 ঘন্টা চালাবো, তারপর গাড়িটা আমি নেবো, আপনার গাড়িটা আমি নিয়ে যাবো, পরে তো রাস্তায় আমি প্রবলেম আসতে পারি।
একদম,
দেখুন ইলেকট্রনিক্স জিনিসে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, কিন্তু আমরা দিচ্ছি আপনাকে আনলিমিটেড টেস্ট ড্রাইভ। নেওয়ার আগে ভালো করে দেখে শুনে জেনে তারপর গাড়ি নেন।
জেনে তারপরে গাড়ি
মাত্র 35,000 টাকায় এত সুন্দর গাড়ি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
পেয়ে যাবে। নেক্সট FZ version 3।
এরপরে এফজেড এর version 3 Bluetooth Addition, একদম টপ এডিশন গাড়ি আছে, 2023-এর মডেল, ডবল ডিশ, ফ্রন্টে এবিএস, একদম নিউ কন্ডিশনের গাড়ি।
ওকে ওকে,
গাড়ি দেখে বুঝতে পারছেন একদম নিউ কন্ডিশনের গাড়ি। দাম পড়বে মাত্র 92,000 টাকা। যেখানে যাবেন 1,05,000 1,10,000-এর নিচে পাবেন না।
দাম পড়বে
মাত্র 92,000 টাকায় আপনাদের এফজেড দেবো।
মাত্র 92,
মাত্র 92,000 টাকা FZ version S, BS6 model, 2023-এর গাড়ি। যে গাড়িতে নাম্বার প্লেট, গার্ড থেকে শুরু করে একদম সাজানো গোছানো, মানে আপনি যে গাড়ি পিছনে খরচা করবেন সে খরচার জায়গাও দেবো না আপনাদের, দেবো না জায়গা, থাকছে না, না দেবো না জায়গা, যে খরচা করার জায়গা আপনাকে দেবো না, শুধু তেল ভরবেন চলে যাবেন গাড়ি নিয়ে।
2023-এর গাড়ি, সেই খরচার জায়গাও থাকছে না, তাই তো? আচ্ছা, দেবে না, দেবে না। আচ্ছা, নেক্সট কি থাকছে?
এরপরে অ্যাপাচি জোড়া, অ্যাপাচি জোড়া দেবো 70 75, 70 75 75 70।
অ্যাপাচি 70 75। আচ্ছা, একটা ব্লু কালার, একটা red colour.
এটা blue colour, red colour. Blue কালারটা হচ্ছে ডবল ডিশ এবিএস ছাড়া।
ওকে
যেসব বন্ধুরা এবিএস ছাড়া গাড়ি নেবেন চলে আসুন, এই গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি আছে, ঠিক আছে?
ওকে
একজন মেডিকেলের রিপ্রেজেন্টেটিভ গাড়ি আছে, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি।
ওকে
উনি মেডিকেল লাইনে এই গাড়ি নিয়ে যেত, খুব মানে একদম মানে খুব ভালো কন্ডিশন যাকে বলে, কোনো খরচাতে গাড়ি নিয়ে আপনার মাত্র 70,000 টাকা পেয়ে যাবেন।
ওকে
আর এটা এবিএস মডেল আছে, একদম 19-এর লাস্টের গাড়ি, 20 চুইচি, তার দাম পড়বে মাত্র 75,000 টাকা।
ওকে, এটার দাম পড়বে মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকায় গাড়ি পেয়ে যাবেন, মাত্র 75,000 টাকা।
আচ্ছা, নেক্সট
নেক্সট পালসার জোড়া, এটাও 35 40 35 40 40 45 40 35 45 বেরিয়ে যাচ্ছে।
40 35, 40 35। ওকে
এটা হচ্ছে আপনার 2013 সালে কি 14 সালে গাড়ি হবে, মাত্র 35,000 টাকা।
ওকে,
এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা। এটা 14 সালের গাড়ি।
14 সালের গাড়ি আছে, এটা 14 সালের, এটা 13 লাস্টে গাড়ি আছে, ভুল বললাম, এটা 13 লাস্ট, এটা 14 গাড়ি, এটা 14 গাড়ি আছে, এটা 14 বল 14 লাস্ট, ঠিক আছে?
আর এটা 13 লাস্টের গাড়ি, এটা 14-র গাড়ি, এটা 14 লাস্ট, মানে 15ই বলতে গেলে।
এটা পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা, মাত্র 40,000।
এটা পেয়ে যাবো মাত্র 40,000 টাকা।
ট্যাঙ্কি ফ্যাঙ্কি দেখিয়ে দিতে বলবো, ঠিক আছে?
তো জাস্ট দেখে নাও ট্যাঙ্ক আর কালার কন্ডিশনটা জাস্ট দেখে নাও একবার তোমরা।
40,000 টাকা গাড়িতে শুনেছি গাড়ির কন্ডিশন খুব খারাপ থাকে, 40,000 টাকা গাড়ি কি এত ভালো কন্ডিশন হয়?
ওকে,
একটু গাড়িটা ভালো করে দেখান, আশা করি কাস্টমার বুঝে যাবে। 40,000 টাকা গাড়ি, 40,000 টাকা গাড়ি কিরকম?
মানে ভিডিওটা দেখার সাথে সাথে কেউ না কেউ ঠিক চলেই আসবে এত ভালো কন্ডিশনে গাড়ি নিতে।
তাও অনেকে বলে যে গাড়ির দাম বেশি হয়ে যাচ্ছে। আরে আসুন না দাদা, বেশি কি করে, কি করে বেশি নেবো বলুন তো? এটা জিনিস একটা, আমরা যেরকম কিনছি সেরকম বিক্রি করছি। নতুন দাম 1,30,000 টাকা দাম গাড়ি, সে গাড়ি আপনাকে ক টাকা দেবে বলুন তো?
1,30,000 টাকা নতুন দাম। আপনি গুগলে সার্চ করুন বা বাজার শোরুমে যান, পালসার 150 দাম কত এখন? তা BS6 মডেলে, BS4 কিন্তু BS4 আছে, BS3 আছে, যে কোনো জায়গায় আপনি কাজ করাতে পারবেন।
এটা বিএস
BS6 এর গাড়ির কাজ কিন্তু অনেক মিস্ত্রি জানে না, আর BS3 BS4 যে কোনো মিস্ত্রিকে কাজ করাতে পারবেন, নিঃসন্দেহে গাড়ি কিনুন, কোনো রকম কোনো সমস্যা, কোনো রকম কোনো টেকনিক্যাল ইস্যু আসবে না। মাত্র 40,000 টাকা, মাত্র 35,000 টাকা।
মাত্র 40,000 টাকা, মাত্র 35,000 টাকা।
হ্যাঁ, চলুন আমার পাশে করে যাই এবার।
ওকে দাদা, এটা তোমার আরেকটা শোরুম, এখানে কি কি কালেকশন থাকছে?
এদিকে দেখতে পাচ্ছ প্রচুর কালেকশন আছে, আর version 3, version S, Apache, Ntorq, Hornet, Pulsar 180, প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন আছে।
আজকে এত কালেকশন, মানে সব কালেকশন তো দেখানো সম্ভব না, প্রচুর কালেকশন, ভিডিও 1 ঘন্টা ছাড়িয়ে যাবে সব কালেকশন দেখাতে গেলে।
আচ্ছা,
ভার্সন 3-তে শুরু করছে এই ঘরে।
ওকে
ভার্সন 3 2019-এর গাড়ি আছে, এবিএস ছাড়া মডেল আছে, খুব সুন্দর কন্ডিশনে গাড়ি আছে।
ওকে,
দেখুন, যেটা এবিএস ছাড়া কিন্তু সেটা বলে দিচ্ছি, গাড়ি দেখে বললেন যে এবিএস আছে, হ্যাঁ চলে আসুন, না এবিএস ছাড়া মডেল, এবিএস ছাড়া মডেল 2019-এর গাড়ি আছে, খুব সুন্দর কন্ডিশনে গাড়ি আছে, দাম পড়বে আপনাদের জন্য মাত্র 1,05,000 টাকা,
এবিএস ছাড়া মডেল আছে। ওকে, 2019-এর গাড়ি, non ABS R15 version 3, price পড়ছে মাত্র 1,05,000 টাকা।
মাত্র 1,05,000 টাকা।
Next version S.
এরপরে version S, 105 version S আছে, এটা ব্যান্ড হয়ে গেছে, এখন এই মডেলের সবচেয়ে বেশি ডিমান্ড R15 version S.
ওকে okay
সহজে কিন্তু গাড়ি পাবেন না, ডাটা বক্স এডিশনের গাড়ি আছে, রেড কালারের গাড়ি আছে, একদম ব্র্যান্ড নিউ, টায়ার থেকে শুরু করে সামনের টায়ার পিছনটা একটু দেখিয়ে দাও, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি আছে, 18 সালের গাড়ি আছে, দাম পড়বে মাত্র আপনাদের জন্য মাত্র 65,000 টাকা,
ওকে ওকে, 18 সালের গাড়ি, প্রাইস পড়ছে মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা,
তো গাইস দেখে নাও, 2018 সালে R15 version S কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 65,000 টাকায়।
মাত্র 65,000 টাকা।
নেক্সট এনটর্ক।
এনটর্ক, আবার এনটর্কে দেখালাম, আর ডাউন কন্ডিশনের গাড়ি, রেস এডিশন আছে, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, 21-এর একদম এন্ডের গাড়ি, 21-এ এন্ড কি 22-এর গাড়ি হবে এটা, ঠিক আছে।
ওকে, তো জাস্ট কালার কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও। ওকে ওকে,
এই গাড়িটার দাম পড়বে আপনাদের জন্য মাত্র 75,000, 75,000 টাকা এনটর্ক দেবো, রেস এডিশনে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, রেস এডিশনে, এটা কিন্তু এক্সপি, রেস এডিশন, এটা এক্সপি মডেল আছে, ঠিক আছে।
2000 এক্সপি মডেল আছে।
মাত্র 75,000 টাকা এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, 21-এ একদম এন্ডের গাড়ি, এন্ডের গাড়ি, হ্যাঁ 22-এরই বলা যায়।
এটা 2021-এর বললে, এন্ডের গাড়ি, মানে 22-এরই বলা যেতে পারে। আচ্ছা, নেক্সট পালসার 180।
এরপরে পালসার 180, তো 180 আছে, ডবল ডিসের গাড়ি আছে, 2018 একদম শেষের গাড়ি আছে, দাম পড়বে মাত্র আপনার জন্য 55,000 টাকা।
ওকে ওকে, 2018-র এন্ডের গাড়ি, 55।
18 শেষের গাড়ি 55,000 টাকা। গাড়িটার কন্ডিশন দেখেছেন, কালার দেখেছেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে 55,000-এ।
তো জাস্ট কালারটা দেখো।
আমার মনে হয় না কোনো বন্ধু, ব্যবসায়ী বন্ধু দিতে পারবে এই প্রাইসে।
ওকে,
মাত্র 55,000 টাকায় পালসার 180 পেয়ে যান, একদম ডাউন কন্ডিশনে গাড়ি, 18 গাড়ি আছে।
আচ্ছা, এটা 2018 গাড়ি আছে। আচ্ছা দাদা, একটা গাড়ি দেখানোর আগে আমি তোমাকে জাস্ট একটু জিজ্ঞেস করছি, মানে কেউ যদি চায় হোম ডেলিভারি কি ব্যবস্থা থাকছে?
দেখুন, হোম ডেলিভারি করতে গেলে এদিকে আপনাদের আসতে হবে, গাড়িটা টেস্ট ড্রাইভ করে চেকিং মেকিং সব করে নিলেন, পেমেন্ট করলেন। যদি আপনাদের মনে হয় আপনার বাড়িতে চালিয়ে যেতে অসুবিধা, লাইসেন্স নেই বা কোনো সমস্যা, আমাদের লোক আছে আপনাদের বাড়িতে যে গাড়ি দিয়ে আসবে।
আচ্ছা,
এর জন্য কোনো আপনাদের কোনো আমাদের কোনো চার্জ দিতে হবে না, free of cost.
মানে free home delivery থাকছে।
শুধু গাড়ির যে পেট্রোল খরচাটা লাগছে, পেট্রোল খরচাটা আপনার পে করতে হবে।
আচ্ছা
তার সঙ্গে আমাদের স্টাফের সঙ্গে আপনিও থাকতে পারেন, আপনাকে নিয়ে যেয়ে আপনার গাড়িতে, আপনাকে গাড়িতে বসে আপনার বাড়িতে গাড়ি পৌঁছে দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
কোনো রকম এক্সট্রা চার্জ নেই, শুধু তেল ভরবেন, তেল খরচা দিলেই হবে।
মানে জাস্ট তেল খরচাটা দিতে হবে, আর যে নিয়ে যায়, হ্যাঁ, মানে ডেলিভারিটা এমনি ফ্রি থাকছে।
তেল খরচা মানে আপনার গাড়িতে আপনি তেল ভরবেন, আমাদের কোনো খরচা দিতে হবে না, free of cost.
আচ্ছা, নেক্সট
অ্যাপাচি 160 BS6 মডেলের 2B model, 2B model আছে, 2000 একদম 20 এন্ডের গাড়ি আছে, সাদা কালারের গাড়ি, হোয়াইট বিউটি, একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে, নিউ কন্ডিশনে অ্যাপাচি।
160 2V model আছে। ওকে ওকে
যেসব বন্ধুরা কিনতে যাবে, একটা বার বলবো সানায়া মোটরসে একবার ভিজিট করুন। গাড়িটা চালিয়ে যদি নতুন আর পুরোনোর মধ্যে কোনো তফাৎ থাকে, নিতে হবে না, নতুনই কিনে নাও, এরকম গ্যারান্টি দিচ্ছি।
ওকে,
মাত্র 80,000 টাকা, 20 একদম এন্ডের গাড়ি, মাত্র 80,000 টাকা, BS6 model.
2020-র গাড়ি এটা, মানে 21-এরই গাড়ি বলা যেতে পারে, BS6 এর গাড়ি, প্রাইস পড়ছে মাত্র 80,000 টাকা।
হ্যাঁ, 80,000 টাকা, খুব কম চলা, খুব গাড়ি চলা খুব কম আছে, গাড়ি কালার দেখলে বুঝতে পারছো, 8-9 হাজার কিলোমিটার চলা আছে।
মোটামুটি কত চলেছে? 8-9 হাজার কিলোমিটার চলা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
নেক্সট কি থাকছে?
নেক্সট আবার mileage king, Passion Pro না, এটা স্প্লেন্ডার I smart, Splendor I smart 2019-এর গাড়ি, 2019-এর গাড়ি দেবো আপনাদের মাত্র 48,000 টাকা।
Passion Pro. আচ্ছা, Splendor I smart আছে। ওকে, 2019-এর গাড়ি।
2019-এর গাড়ি 48,000 টাকা দেবো, যেখানে যাবেন 55-60-এর নিচে পাবেন না। 48,000 টাকা দেবো 2019-এর গাড়ি।
তো গাইস দেখে নাও, স্প্লেন্ডার I smart 2019-এর গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 48,000 টাকায়।
একটু বলবো টায়ার কন্ডিশন, বডি কন্ডিশন দেখিয়ে দিয়েছে।
জাস্ট টায়ার কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও।
বলবে 48,000 টাকা গাড়ি, টায়ার ভালো না, বডি ভালো না, স্ক্র্যাচ আছে, ভাঙাচোরা আছে, না ভালো করে আসুন না।
এই গাড়ি নিয়েও তোমাদের এক টাকারও কাজ করাতে হবে না,
এটাও নাম্বার প্লেটগুলো বেশিরভাগই আমাদের ঘরে ঢোকাতে যায় ভাঙে, কারণ আমাদের জায়গাটা খুব ছোট, ব্যবসাটা ছোট, বড় জায়গা আমরা কিনতে পারিনি, ভাড়া ঘরে ব্যবসা আমাদের, বেশিরভাগই ঘরই ভাড়া আমাদের। সুতরাং জায়গা শর্ট বলে নাম্বার প্লেটগুলো আমাদের যাওয়া আসায় গায়ে লেগে লেগে নাম্বার প্লেটগুলো ভাঙে।
ভেঙে যায়,
তাও যখন আপনি নেবেন নাম্বার প্লেট আপনাকে আমরা পাল্টিয়ে দেবো।
পাল্টিয়ে দেবে। Next
Next Apache 180, Apache 180 একদম ডাউন কন্ডিশনের গাড়ি, ব্ল্যাক বিউটি যাকে বলে, একদম ফাইন কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন মাত্র 52,000 টাকা।
Apache 180 মাত্র 52,000 টাকায়।
মাত্র 52,000 টাকায় অ্যাপাচি 180 পেয়ে যাবেন, মাত্র 52,000 টাকা।
আচ্ছা, এটা কত সালে?
এটা 15 একদম এন্ডের গাড়ি আছে, 15 সালের গাড়ি, মাত্র 52,000 টাকা।
15-র এন্ডের গাড়ি, প্রাইস পড়ছে মাত্র 52,000 টাকা। Next
Next Hornet, Honda Hornet আছে, হন্ডা সিবি হর্নেট আছে, এটাও 18 সালের গাড়ি আছে, দাম পড়বে মাত্র 60,000 টাকা।
Honda Hornet. ওকে, 18 সালের গাড়ি মাত্র 60,000 টাকা।
60,000 টাকা, একদম ডাউন কন্ডিশনের গাড়ি, ডাউন কন্ডিশন, ডাউন।
তো গাইস জাস্ট টায়ার কন্ডিশন গুলো দেখে নাও তোমরা।
আমাদের কাছে ফুল সার্ভিসিং করানো থাকে গাড়ি, নাহলে একটা গাড়িতে আনলিমিটেড টেস্ট ড্রাইভ কি করে দিচ্ছি আমরা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, নেক্সট কি থাকছে?
নেক্সট থাকছে প্যাশন। এই প্যাশনে ইন্ডিকেটার গুলো ভাঙা আছে, এখন যতবার ইন্ডিকেটার লাগা ততবারই ভেঙে যায়।
প্যাশন।
এটা দাম পড়বে 19-এর গাড়ি মাত্র 50,000 টাকা।
আচ্ছা, এটা ইন্ডিকেটরটা কি লাগিয়ে দেওয়া হয়?
লাগিয়ে দেবো, নতুন ইন্ডিকেটার লাগিয়ে দেবো। ইন্ডিকেটার এখন কেন লাগাইনি আপনি দেখলে বুঝে, এদিকে আসো, এই দেখো ইন্ডিকেটার নতুন, ভেঙে গেছে, নতুন ইন্ডিকেটার ভেঙে গেছে, নতুন ইন্ডিকেটার তোমার লাগিয়ে দেবো যখন নেবেন আপনারা।
দেখো একদম নতুন ইন্ডিকেটর। আচ্ছা, মানে এটা কি তোমাদের প্রত্যেকদিন এই ছোট জায়গা বলে গাড়ি ঢোকাতে বার করতে ভেঙে যাচ্ছে, তাই তো?
নতুন ইন্ডিকেটার লাগিয়ে, হ্যাঁ ভেঙে যায়, নতুন ইন্ডিকেটার লাগিয়ে আপনাকে এটা দেবো মাত্র 50,000 টাকা।
আচ্ছা, এটা কত সালে?
এটা 19-এর গাড়ি, 19-এর গাড়ি।
2019-এর গাড়ি, হিরো প্যাশন, প্রাইস পড়ছে কিন্তু মাত্র 50,000 টাকা।
এটা হিরো প্যাশন প্রো কিন্তু, হ্যাঁ Passion Pro.
আচ্ছা, Hero Passion Pro। আচ্ছা, নেক্সট অ্যাপাচি, জাস্ট দেখে নাও, মডিফাইড অ্যাপাচি যেটা বলা যেতে পারে,
নেক্সট অ্যাপাচি, এই অ্যাপাচিটা দেখেছেন, মাত্র 75,000 টাকা দাম, 20 সালের গাড়ি। মানে হ্যান্ডেল গার্ড থেকে শুরু করে এদিকে সুইচগুলো ফ্লাশার লাগানো, সব ফ্লাশার লাগানো, ফ্লাশের সুইচ ফিস দিয়ে সবকিছু কমপ্লিট করে গাড়ি আপনি পাচ্ছেন মাত্র 75,000 টাকা দিয়ে।
মাত্র 75,000-এ।
পিছনের টায়ার থেকে শুরু করে সামনের টায়ার একদম ডাউন কন্ডিশন, যে গাড়ি নেবেন কোনো খরচা নেই, সিট কভার থেকে শুরু করে আনটাচ গাড়ি, মাত্র 75,000 টাকায় এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে, কত সালে?
20 সালের গাড়ি, 20 সালের গাড়ি মাত্র 75,000 টাকা, ডবল ডিস্ক প্লাস ফ্রন্টে এবিএস আছে, এবিএস মডেলের এবিএস এর সঙ্গে।
এটা 2020 সালের গাড়ি, প্রাইস পড়ছে মাত্র 75,000, মানে সিঙ্গেল চ্যানেল এবিএস এর সাথে আছে। আচ্ছা, নেক্সট
এরপরে পালসার 125,
পালসার 125,
60 মাইলেজ দেবো, 60 গাড়ি চালাবে 60 মাইলেজ পাবেন, 60 মাইলেজ পাবেন।
60 মাইলেজ, 60 মাইলেজ।
এটা নাম ট্রান্সফার প্যাকেজ, শুধু এই গাড়িটার নাম ট্রান্সফার প্যাকেজ আছে, 70,000 টাকা দাম পড়বে। নাম ট্রান্সফার প্যাকেজ দিয়ে 2021-এর গাড়ি আছে, BS6 এর পালসার 125, যার নতুন দাম প্রায় 1,20,000 টাকা, মানে নতুন দামের থেকে প্রায় 50,000 টাকা কম পাচ্ছেন।
ওকে ওকে ওকে,
তারপরেও নতুন গাড়িতে এগুলো পাবেন না। আয়না দেখেছেন, দুটো আয়নায় 2,000 টাকা দাম আছে, এটা অনলাইন দেখে নেবেন।
মানে মডিফাইড করা আছে,
পুরো মডিফাই করা গাড়িতে, পুরো লাইটিং করা, ফুল লাইটিং, নিচ দিয়ে পুরো চেন লাইট করা আছে গাড়িতে, ঠিক আছে।
পুরো লাইটিং করা আছে। আচ্ছা, তো এটা তো এখন দেখাতে পারবো না, তোমরা যখন এসে দেখবে।
একটু এই পালসারের চাবিটা দাও না একটু, পালসারে আমি লাইটিংটা দেখিয়ে দিচ্ছি একটু, ঠিক আছে?
আচ্ছা, লাইটিং দেখিয়ে দিচ্ছে দাদা,
লাইটিংটা দেখিয়ে দিচ্ছি, লাইটিং দেখালে বুঝতে পারবেন গাড়িটার কন্ডিশনটা কি আছে।
জাস্ট দেখে নাও লাইটিং গুলো, জাস্ট দেখে নাও। লেফট সাইডেও দেখে নাও, ইন্ডিকেটরের সাথে লাইটিং আছে। দেখো একদম ছুলেই কিন্তু স্টার্ট, গাড়ি জাস্ট একবার টাচ করলেই স্টার্ট।
হেডলাইট, হেডলাইট
হেডলাইট,
তোমার
জাস্ট মডিফিকেশনটা তোমরা দেখে নাও, মডিফিকেশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও।
লাইট
ফুল মডিফাইড পালসার 125, মডিফিকেশনটা জাস্ট তোমরা একবার দেখো। দাদা কি বলছো, এটা নাম ট্রান্সফারের সাথে 70,000 টাকা দাম পড়বে মাত্র।
দামটা তাহলে 70,000 টাকা।
জাস্ট কন্ডিশনটা তোমরা একবার দেখো,
গাড়িতে এক্সট্রা ফিটিংস আছে 10,000 টাকার উপরে, ফগ লাইট থেকে শুরু করে সব
সব দেখো, জাস্ট কন্ডিশনটা তোমরা একবার দেখো,
একদম পুরো কমপ্লিট গাড়ি পাচ্ছে মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকায়। ওকে,
এরপর তেলের গন্ধে রকেট, বাজাজ সিটি 100, এর মাইলেজ নিয়ে বলতে লাগবে না, কি কাউকে বলবো না, বাচ্চা থেকে বুড়ো সবাই জানে এই মাইলেজ কত।
তেলের গন্ধে রকেট। ওকে, মাইলেজ নিয়ে বলতে লাগবে না। ওকে
এই মাইলেজ নিয়ে বলবো না, একদম নিউ কন্ডিশনে গাড়ি, মাত্র 42,000 টাকা।
ওকে, কি বলছো,
2018 সালের গাড়ি, 18 একদম এন্ডের গাড়ি, 19-এর গাড়ি,
2019-এর গাড়ি সিটি 100 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা।
তো জাস্ট কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও। এটাও কিন্তু একদম স্ক্র্যাচলেস গাড়ি আছে, এটা প্রাইস পড়ছে কিন্তু মাত্র 42,000 টাকা। নেক্সট কি থাকছে দাদা?
এরপরে হর্নেট, হর্নেট একটা স্পেশাল এডিশন আছে,
হর্নেট। ওকে,
এলইডি হেডলাইটের সঙ্গে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, 2019-এর একদম এন্ডের গাড়ি, 20 ছুঁই ছুঁই।
ওকে, ফ্রন্টে এবিএস আছে।
এটা আবার ফ্রন্টে এবিএস আছে, না না সরি, এটা এবিএস ছাড়া মডেল, ঠিক আছে, নন এবিএস মডেলের খুব সুন্দর কন্ডিশনের গাড়ি আছে, মাত্র 70,000 টাকা।
আচ্ছা, নন এবিএস আছে। মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা আপনার সুন্দর কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন, একদম 19-এর একদম এন্ডের, নাম্বার প্লেট দেওয়া আছে, আপনার সার্চ করে দেখে নিতে পারেন,
কত সালের? 19-এর। ওকে, 19-এর এন্ডের গাড়ি, প্রাইস পড়ছে মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000।
তো গাইস, সানায়া মোটরস এর ফার্স্ট ভিডিও আর সেকেন্ড ভিডিও এখানেই এন্ড করছি। তোমাদের কিন্তু প্রত্যেক গাড়ির ইন ডিটেলস আমি তোমাদেরকে বলে দিয়েছি, তাও যদি কোনো কোয়ারিজ থাকে তাদের নাম্বার কিন্তু ডেসক্রিপশনে বা ভিডিও নিচেও দেওয়া আছে, ওখান থেকে নিয়ে তোমরা কল করে নিতে পারো। তাহলে আজকের ভিডিও এবার এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।